Smartphone?
হ্যাঁ, শুভ জন্মদিন নদী, many many happy returns of the day.
এত দামি গিফট, তুমি এত টাকা কোথায় পেলে?
পেয়েছি, আমার আগের যে বাইকটা ছিল না সেটা বিক্রি করে দিয়েছি। বিক্রি করে আশি সিসির একটা বাইক নিয়েছি, আর বাকি যে টাকা ছিল সেটা দিয়ে এই ফোনটা কিনেছি তোমার জন্য।
আমার জন্য এত কিছু করার কি দরকার ছিল বলো?
তো কার জন্য করব? শোনো নদী, আমার জীবনের সবটুকু ভালোবাসা দিয়ে না তোমাকে আগলে রাখতে চাই।
I love you.
I love you too.
ছেড়ে দেব না।
Surprise! Happy birthday to you Nodi. আরে দাঁড়িয়ে আছে কেন? আসো আসো, এদিকে আসো।
কুলে কুলে যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি।
তোমার জন্য আরেকটা সারপ্রাইজ আছে।
আবার কি সারপ্রাইজ?
ওয়েট, এই যে এটা তোমার বার্থডে গিফট।
আইফোন!
হ্যাঁ।
এটা তো অনেক দাম, তাই না?
হ্যাঁ, এই মাত্র দুই লাখ সাত হাজার টাকা।
না না, এত দামি গিফট আমি নিতে পারবো না।
মানে কি, এটা তো সামান্য একটা ফোন। তোমার জন্য তো আরো বড় বড় গিফট আছে, দামি দামি গিফট আছে। আমি কি আমার ফ্রেন্ডকে একটা গিফট দিতে পারি না? আমার ইচ্ছার কি কোনো মূল্য নেই?
না তা না, মানে
আমি এত মানে টানে বুঝি না, এটা তোমার রাখতেই হবে। নাও না বলছি।
তোমায় মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায়।
আচ্ছা, আমেরিকা অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ, অনেক সুন্দর।
বাংলাদেশের কোন জিনিসটা সবচেয়ে ভালো লাগে?
এই তো নদী।
নদী? কোন নদী?
আমার বাসার তিনতলা যে নদী থাকে সেই নদী।
হাই, কি ব্যাপার, মুখটা এরকম গোমড়া করে রেখেছো কেন?
সারা রাত কোথায় ছিলে?
কোথায় আবার থাকবো, বাসায় ছিলাম।
তাহলে আমার ফোনটা রিসিভ করোনি কেন?
তুমি ফোন দিয়েছো? কই, আমার কাছে তো কোনো ফোন আসেনি।
গতকাল রাত্রে আমি তোমাকে এতগুলো কল দিয়েছি আর তুমি অন্য একটা ছেলের সাথে কথা বলতেছিলা। বাহ নদী বাহ।
আসলে হয়েছে কি, আমার ফ্রেন্ডটা আমাকে এত দামি একটা নতুন ফোন গিফট করেছে, এখন তার সাথে যদি আমি কথা না বলি দুইটা মিনিট, তো কেমন দেখায় না? এই জন্য কালকে সারা রাত কার্টিসি মেনটেন করার জন্যই কথা বলেছি।
IPhone gift করেছে কে ফ্রেন্ড?
আমাদের বাড়িওয়ালার ছেলে, খুব বড় লোক, ওর কাছে এরকম আইফোন কোনো ম্যাটারই না, ও চার পাঁচটা আইফোন কিনতে পারে।
তাহলে আমার ফোনটা কোথায়? তুমি আমার ফোনটা দারোয়ানকে দিয়ে দিয়েছো মানে? তুমি জানতে না আমার শখের বাইকটা বিক্রি করে তোমার জন্য আমি এই ফোনটা কিনেছিলাম। এই ফোনটার মধ্যে না আমার ভালোবাসা ছিল, আর সেটা তুমি কি করলে? একটা দারোয়ানকে দিয়ে দিয়েছো। একটা আইফোনের জন্য তুমি নতুন ফ্রেন্ড বানিয়ে ফেলেছো, তার সঙ্গে তুমি সারা রাত কথা বলতেছো। কালকে যদি তোমাকে চার পাঁচটা বান্ডিল দিয়ে দেয় তখন তো তুমি তার বিছানায় শুয়ে পড়বে।
মানিক, একদম মুখ সামলে কথা বলো।
আজকে তোমার বার্থডে, আমাকে গিফট দিবা না?
ও হ্যাঁ, তাই তো। বলো তোমার কি চাই?
তোমাকে চাই। সত্যি বলতে আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, আর সেটা আজকালকে বা পরশু থেকে নয়, অনেক দিন থেকে।
অনেক আগে থেকে? এটা কিভাবে সম্ভব?
তোমার মা তোমার ছবি আমার বাবাকে পাঠিয়েছিল, আর সেটা দেখা মাত্রই আমি তোমার প্রতি ক্রাশ খেয়ে গিয়েছি।
কি রে, কি হয়েছে?
বন্ধু সর্বনাশ হয়ে যাচ্ছে, নদী তো বিয়ে হয়ে যাচ্ছে।
ওর অনেক জেদ, ওর প্রচুর জেদ। আমি আমার এই মুখ দিয়ে ওর অনেক বাজে বাজে কথা বলে ফেলছি, ওটা আমার কখনোই মাফ করবে না। আমি এটা কি করলাম? আমি ওরে এত বাজে বাজে কথা বলে ফেললাম। আমি আমার এই মুখ দিয়ে ওকে অনেক বাজে বাজে কথা বলছি, ওটা আমার কখনো মাফ করবে না। এই মুখ দিয়ে আমি বাজে কথা বলছি না, আমি এই মুখটা রাখবো না।
কাজী সাহেব শুরু করেন, বিসমিল্লাহ শুরু করেন।
নদী, নদী, তোমার মানিক হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তুমি প্লিজ আমার সাথে চলো, প্লিজ।
কি? মানিক হসপিটালে?
হ্যাঁ আমার সাথে চলো, প্লিজ আমার সাথে চলো।
মানিক হসপিটাল,
আরে
পায়ে রাঙা ধুলি, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো।
তুমি সুইসাইড করতে গিয়েছিলে? তুমি তো আমাকে ভালোই বাসো না, ঘৃণা করো, অবিশ্বাস করো।